অপরাধী, রাহমানুর রাহীম তোমার নাম। তোমার হাতের নৌকা তৈয়ার, দার বইটা দাড়ি মাঝি। কেউ তালে আর কেউ বেতালে, কেউ রাজি কেউ রাজি। তোমার হাতের নৌকা তৈয়ার, দার বইটা দাড়ি মাঝি। কেউ তালে আর কেউ বেতালে, কেউ রাজি কেউ রাজি। সঙ্গুনে হারাইলাম পুঁজি, রইল না এখানার দাম। রাহমানুর রাহীম তোমার নাম আমিও অপরাধী, রাহমানুর রাহীম তোমার নাম। করুণা সাবানের গোলা রহমতেরি দরিয়া, দইলে জাঙ্গার হয় পরিষ্কার, পাপকর যায় মিশিয়া। করুণা সাবানের গোলা রহমতেরি দরিয়া, দইলে জাঙ্গার হয় পরিষ্কার, পাপকর যায় মিশিয়া। থাকবে কি আর সুখী হইয়া, আমার যদি হয় দুর্বদনাম। রাহমানুর রাহীম তোমার নাম আমিও অপরাধী, রাহমানুর রাহীম তোমার নাম। সৎ পথে জেনে তুমি নিশ্চয় তুমি তুলনাবিহীন, অসৎ পথে রেখেছ রেখেছ জ্বলন্ত আগ। সৎ পথে জেনে তুমি নিশ্চয় তুমি তুলনাবিহীন, অসৎ পথে রেখেছ রেখেছ জ্বলন্ত আগ। যদি এ পাই বিন্ডু সোহাগ, যদি এ পাই বিন্ডু সোহাগ, এই আশাতে রহিলাম। রাহমানুর রাহীম তোমার নাম আমিও অপরাধী, রাহমানুর রাহীম তোমার নাম। তোমার হাতের নৌকা তৈয়ার, দার বইটা দাড়ি মাঝি। কেউ তালে আর কেউ বেতালে, কেউ রাজি কেউ রাজি। সঙ্গুনে হারাইলাম পুঁজি, রইল না এখানার দাম। রাহমানুর রাহীম তোমার নাম আমিও অপরাধী, রাহমানুর রাহীম তোমার নাম। করুণা সাবানের গোলা রহমতেরই দরিয়া, ধুইলে জাঙ্গার হয় পরিষ্কার, পাপকর যায় মিশিয়া। থাকবে কি আর সুখী হইয়া, আমার যদি হয় দুর্বদনাম। রাহমানুর রাহীম তোমার নাম। আমি অপরাধী, রাহমানুর রাহীম তোমার নাম।